কত অগণন ভক্তরা, কয়েকজন কৃষাণ নিয়া হীরামন পাগল সম্মুখ দিয়া বাড়ির সামনে দিয়া হেঁটে যায়, মাঠে যাবে। যখন এই পশ্চিম দিকে তাকায়, হীরামন দেখতে পায় ঠাকুরকে বসা, রাম রূপে বসা। ত্রেতায় যে রাম, আর হীরামন তো সেই হনুমান। ত্রেতা যুগে যিনি হনুমান ছিল, দাস্যপ্রেমের ভক্ত যিনি হনুমান, ওই ভাব দেখে মন হলো উচাটন। কৃষাণরা চলে যায়, ধীরে ধীরে মৃত্যুঞ্জয়ের বাড়ির মধ্যে গেল। বাবা ওই বাড়িতে গিয়ে অদূরে থেকে দাঁড়াই দেখে যে প্রভু রামচন্দ্র বসা। মাঝে মাঝে সম্মুখে যায়, আবার মাঝে মাঝে পাশের দিকে যায়। এমন একটা ভাব তখন ত্রেতা যুগের মনে হলো। হীরামনের মধ্যে সেই যে হনুমান শক্তি যখন ওর ভিতরে এলো, মূর্ছান্বিত হয়ে পড়ে যাবে। হরি ঠাকুর ডেকে বলল, মৃত্যুঞ্জয় হীরামনকে ধর, ও পড়ে যায়। ও মৃত্যুঞ্জয় হীরামনকে ধর। হীরামনকে ধরে ফেললো। মাঝে মাঝে কাছে যায়, আবার পাশের দিকে যায়, যে আসলে কি তাই। পরবর্তীতে বলল যে আমি ত্রেতা যুগে যে লীলায় ছিলাম, তুই তো আমার ভক্ত ছিলি হীরামন, তুই আমার কথা শোন। এই যুগে আমি হরিরূপে এসেছি, তুই তো ভক্ত রূপে এসেছিস। আমরা এই ভক্ত আর ভগবানের মধ্যে মাধুর্য প্রেমের লেনা দেনা এই জগতের কাজ। রামনারায়ণ রূপ দেখেছে হরির মধ্যে। কমল দাস একজন মহাবৈষ্ণব মালাধারী, কমল দাস বৈরাগী, কালামির্ধা বাস, ওরাকান্দির অদূরে কালামির্ধা গ্রামে বাস। কোথায় যাবে? ব্রজধামে যাবে, বৃন্দাবন রওনা করতে। মনে করলো ভাবনা যে আমি আর গৃহে থাকবো না, আমি ব্রজধামে যাব। আমা যখন ব্রজধামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, সোজা মাঠের মধ্যে দিয়া পথ ছিলাম। হরি ঠাকুর আলের পরে দাঁড়ানো, ব্রজনাটু বিশ্বনাথকে দিয়া হাল যজ্ঞ করাচ্ছে। হরি ঠাকুর হাল যজ্ঞ করত, কেননা তোমাদের যদি ঘরে খাবার না থাকে তাহলে তোমরা কেমন ভাবে বেঁচে থাকবে, তাই হাল চাষ করতে হবে। ভক্তদের নিয়ে তিনি হাল যজ্ঞ করত। তা আলের উপরে ঠাকুর দাঁড়ানো রয়। কমল দাস মনে মনে ভাবে তাই যে ব্রজধামে যাবো, আর আসবো কি না আসবো, আমি এই হরিচাঁদ ঠাকুরকে একটু প্রণাম দিয়ে যাই। হ্যাঁ, বাজাই রাখো। যখন এই মনে করলো ভাবনা, প্রণাম না দিয়ে যাব না, আলের উপরে মানে ঠাকুর দাঁড়ানো, অন্তর্যামী হরি ভাবতে পারে যে এইবার কমল দাস এসে পরে আমাকে প্রণাম দেবে, ব্রজধামে যাবে। যখনই গিয়ে প্রণাম দেয়, এবারে হরিচাঁদ ঠাকুর নাই, তার রূপ বদল হয়ে গেল, কৃষ্ণ রূপে, ভঙ্গি বাঁকা রূপে বাঁশরি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে।
প্রণাম দিয়ে ঊর্ধ্বমুখে তাকিয়ে দেখতে পায় হরি নয়, ওখানে সেই এই যে বিশ্বের স্বামী তিনি কৃষ্ণ রূপে দাঁড়িয়ে তিনি প্রেমানন্দে বাঁশরি নিয়ে দাঁড়িয়ে রয়।
হরিবল হরিবল হরিবল
হরিবল।
হরিবল হরিবল।
আমা এক দোকানে যদি সব পাওয়া যায় তা বিভিন্ন জায়গায় যাওয়া লাগে না। এক হরির মধ্যে যদি আমরা সকলকে পাই, পূর্ণ অবতার যিনি এসেছে জগতের গায়ে, আর আর অবতার যারা যারা ছিল পূর্ণ অবতারের মধ্যে এসে সকলেই মিশিল। এক অবতারের মধ্যে সকল শক্তি রয়, এই জন্য হরিচাঁদকে পূর্ণানন্দ কয়। সবাই গেলে পরে তার আশ্রয়, সকলকে, কেউকে মানে কাউকে সে ফেলে দেয় না, সকলকে আশ্রয় দেয়। পূর্ণানন্দ ঘটালো জগতের গায়ে। এজন্য আমি করি বর্ণনা, অনেক কথা বলতে গেলে অধৈর্য আসতে পারে মনে প্রাণে, আর একটা গান করে ধীরে ধীরে অন্যদিকে যাই। তাহলে দাদা ভাই, তোমার চরণের দোহাই, এই হরিলীলার যে প্রেম, এই যে ভালোবাসা, এবারও কঠিন। ওরে থেকো সামাল সামাল মন ব্যাপারি, থেকো সামাল সামাল, থেকো সামাল সামাল মন ব্যাপারি, নদীর ত্রিবিনায় তুফান ভারী, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি। ও ভব
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
থেকো সামাল সামাল মন ব্যাপারী,
সামাল সামাল মন ব্যাপারি,
সামাল সামাল মন ব্যাপারী, নদীর ত্রিবিনায় তুফান ভারী।
ভব নদীর
দাদা সব আউলাইয়া ঝাউলাইয়া রাখেন কেন?
ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
ভব নদীর ভাবনা জেনে কেউ পারি ধরো না। তা ভব নদীটা কোথায় বাবু? কোন জায়গা ভব নদী খুঁজলে পাওয়া যায়? হ্যালো, মাঝে মাঝে সাউন্ড এদিক সেদিক হয়ে যায় আপনার, হালকা একটু ইকো দিয়ে দিয়ে, মানে কাটা কাটা আসে কথাগুলো।
রিভাব দিয়েন, রিভাব ইকো দিয়েন না।
এই যে ভবনদী অমা, এটা ওই কালীগঙ্গা নদী না, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, ব্রহ্মপুত্র এগুলি না। আমার এই যে মাতৃ নদী, যে নদী পার না হয়ে আমরা কেউ আসতে পারি না এই জগতের গায়ে। সাধক কবি অশ্বিনী কর্তার লেখা, অশ্বিনী গোসাই তার হরিসঙ্গীতের মধ্যে লিখেছে, ভব নদীর ভাব না জেনে কেউ ধরো না পারি। সামাল সামাল মন ব্যাপারী,
সামাল সামাল মন ব্যাপারি,
সামাল সামাল মন ব্যাপারী, নদীর ত্রিবিনায় তুফান ভারী।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
প্রতি মাসে ছোটে নদীর বান, ছোটে নদীর বান, কত ধনির ভরা যাচ্ছে মারা, করে সাবধান।
ও করে সাবধান,
প্রতি মাসে ছোটে নদীর বান, কত ধনির ভরা যাচ্ছে মারা, করে সাবধান।
ও করে সাবধান,
এবার গুরুর কাছে যান গে সন্ধান,
গুরুর কাছে
এবার গুরুর কাছে যান গে সন্ধান, ভব পারে যাবার ফিকিরি। ভব নদীর
ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
গুরুর কাছে জানো সন্ধান, ভব পারে যাবার ফিকিরি। ওরাকান্দিতে অনেকে বলে যে গুরু নাই, ভ্রান্ত ধারণা। গুরু ছাড়া কোন রকম কোনো কল্যাণ জগতে নাই। প্রত্যেকের গুরু আছে। অশ্বিনী গোসাই গুরুকে মহানন্দ পাগল, তারকের গুরুকে মৃত্যুঞ্জয়। কেননা এই মৃত্যুঞ্জয়ের হাত ধরে চলে গিয়েছিল ওরাকান্দিতে।
প্রত্যেকেরাই গুরু আছে এই জগতের গায়ে। গুরু ছাড়া কৃপা না হলে, গুরু কৃপা না হলে সম্ভব না। বানিয়ারির দেবীচাঁদ গোসাই, কেনুয়া ভাঙ্গার বড় কর্তা বিপিন চাঁদের গুরুদেব, গোপাল সাধু তারও গুরুদেব, তারও অশেষ কৃপা তারকের, যার জন্য গোপাল সাধু উপাধি পেয়েছিল। এই যে ভব নদীর ভাব না জেনে যদি পারি ধরে, তার কোন রকম ওপারে যাওয়ার কোনো কায়দা নাই। একটা কথা বলেছিল যে তুমি সাধনাকে নিয়ে, বিধবা নিয়ে কি সাধনা করো তারও। হ্যাঁ, আবিধানিক অর্থে যদি যাই, বি মানে শূন্য আর ধবা মানে বসন। এটা অভিধান এলাকা, সুবল মিত্রের অভিধান। বি মানে শূন্য আর ধবা মানে বসন। বসন শূন্য হলে পরে তাকে বিধবা বলা হয়। স্বামী মরলে বিধবা ওইটা না। তাহলে মানুষ কখন বসন শূন্য হতে পারে? যখন পাগল হয়ে যায়। নামে প্রেমে পাগল হয়ে গেলে তার বসন পরা কিনা সেদিকে আর ধার ধারে না। আর যারা মস্তিষ্ক বিকৃতি হয়, আবল তাবল কয়তে মাথা খারাপ বলা হয়। নামের পাগল, প্রেমের পাগল যারা, রাধা ভাব যাদের অন্তরে ভরা, তাদের কি কাপড় পরা আর কাপড় ছাড়া ওইদিকে লক্ষ্য আছে নাকি? এটা প্রমাণ দিয়েছে যার যার ইষ্টে চরণে কে কতটুক স্মরণে সমর্পণ করেছে। হ্যাঁ, এটা প্রমাণ রাধা ভাবের মধ্যে দ্বাপর লীলায়ও দেখালো ভগবান। অষ্ট সখীদের নিয়ে বসন স্নান করবার সময় বসন নিয়ে গোবিন্দ একটা কদম গাছে উঠেছিল। এই যে বসন নিয়ে জগৎকে দেখালো কে কতটা আমাতে আত্মসমর্পণ করেছে। আর কদর্য ভাব নয়, এটা মাধুর্যের ভাব। ওই সময় ভগবান কৃষ্ণের বয়স ছিল 8 বছর 2 মাস, আর যে গোপীগণ যারা তাদের বয়স ছিল 5 বছর 3 মাস। এই সময় যে ভাব, কামার কামনা ভিতরে নাই। আর আমাদের ছাপা কাজ মানে ছবি করে যারা, প্রেসে যারা ছবি করে বিক্রি করে, এরা যে ভাবটা ঘটালো, অষ্টসখী যেভাবে বানালো যৌবনা মেয়েগুলি, আর ভগবানকে তার ওই কায়দায় তুলি যে ঘটনা জগতে দেখালো, একটা কদর্য ভাব।
ওই সময়ের ভাবটা কেমন আর জগতে ঘটালো কেমন। অনেকে ডাক দিয়ে বলে, এ কেমন ঘটনা তোদের, বড় বড় মেয়েরা উলঙ্গ অবস্থায় ভগবানের কাছে কাপড় চায়। মূলত কিন্তু ওরকম না। তাই তো আমি বলি আপনাদের ঠাই এই ভবনদীর ভাবনা জেনে পাড়ি ধরলে তার জায়গা নাই। লয়ে নিজ নারী ব্রহ্মচারী ঘুষাও বিচার। তাহলে তোমার বাহিরের নারী না, নিজের মধ্যেও সাধনের কিছু নারী আছে। আমার নারী কত হাজার? 3.5 কোটি নারী প্রত্যেকের দেহের বরাবরই। এই দেহে 3.5 কোটি নারী। ওখান থেকে ধরে ধরে অনেক কথা রয়েছে ভিতরে। তিনটা নারী প্রত্যেকের প্রধান, ইরা, পিঙ্গলা, সুষমা যারে কয়। এই তিন নারী মানে গঙ্গা, যমুনা, সরস্বতী। বলি সবার সম্প্রতি এই তিন নারী সাধন যোগে যদি নিজের করে নিতে পারে, কামনার জগৎ ছেড়ে ওই নারী যদি সাধনার জগতে ঊর্ধ্ব জগতে যেতে পারে, তবেই গিয়ে এই দ্বিদল পদ্মে শান্তি হরির যুগল রূপ দেখে জগতের গায়ে রাধা গোবিন্দ দেখতে পারে, তাতে অসুবিধা নাই। তাহলে আমি করি বর্ণনা, নিজের মধ্যে নিজে না জেনে পাড়ি ধরতে গেলে পরে সেই পাড়িতে উপরে যাওয়া সম্ভব না। হ্যাঁ, প্রতি মাসে ছোটে নদীর বান, ছোটে নদীর বান, কত ধনী ভরা যাচ্ছে মারা, থেকরে সাবধান।
ও তে করে সাবধান।
এই নদীতে প্রতি মাসে বান ছোটে। কত সাধনার কথা এখানে, যে তুমি সাধনাকে নিয়ে কেন সাধনা করো, তারও সাধনাকে নিয়ে সাধনা না করলে সে সাধনার শিখরে পৌঁছাতে পারে না। প্রথম সাধনার স্থান কোথায়? প্রথম সিঁড়ি চতুর্দল মূলাধারে। এই প্রথম সিঁড়িতে রয়েছে নারী কুলকুণ্ডলিনী। তাই কুলকুণ্ডলিনী নারীর সহায় যদি না নিতে পারে, আমি বলি এ জগত সংসারে দ্বিতীয় সিঁড়িতে পা রাখা যায় না। এজন্য আত্মা শক্তির কৃপা ছাড়া, সাধনার কৃপা ছাড়া দেহটাকে সন্তান জ্ঞানে গিয়ে যদি মায়ের সন্নিধানে নিজে যদি না সেদে চরণে অর্পণ না করে, সাধনার কৃপা না হলে ওই দেহ দ্বারা সাধনার শিখরে ওঠা যায় না। তাই তো সাধনার সঙ্গে তারক নিয়ে মাতৃত্ব জাগাইয়ে মা রূপে মায়ের চরণে প্রণাম দিয়েছিল। ওখানে কোনো কাম কামনা ছিল না, ওখানে ছিল শুধুমাত্র সাধনা। যে সাধনার জন্য গুরু শিষ্য হয়েছিল সাধনা এবং তারক। অনেক পরীক্ষা সাধনাকে দিতে হয়েছিল যে গুরু আর শিষ্য কেমন, এটা নিয়ে ওরাকান্দি পর্যন্ত একটা বিরাট একটা শোরগোল উঠেছিল। ওরাকান্দিতে তারকের বিচার করবে, গোলক পাগলকে পাঠালো হরিচাঁদ ঠাকুর। কেন তারকের বিচার করতে হবে? ও বেবিচারী কর্ম করে সাধনাকে নিয়ে ঘরে। তা গোলক পাগল গিয়ে 17 কেজি ওজনের একটা খড়গ নিয়ে গেল, বড় রামদা, সাগি পাঠা বলি দেবে সাধনাকে আর তারককে। ওইখানে যত লোক রয় ডাক দিয়ে জানায়, কোথায় কোন ঘরে তারক থাকে আমাকে দেখা একবার। গোলকের যা ভাব আর গোলকের যা চেহারা, মানে বিশাল দেহ গোলক, তার ওই ভাবভঙ্গি দেখার পরে বলছে যে পাগল ওই যে ঘর ফাঁকা জায়গায়, ওই ঘরে তারক আসা যাওয়া করে। এমন একটা সময় গিয়ে ডাক দিয়ে বলছে, এ তারক বেরিয়ে আয়। তারক আর সাধনা ঘরের মধ্যে সাধনায় ঊর্ধ্বরতিতে সাধনা করতেছে। এই ঊর্ধ্বরতিতে সাধনায় তারা রয়, একেবারে মাটি থেকে সোয়া হাত উপরে উঠেছে সাধনায়, বায়ুতে ভর করে দুজনে, নয়নে নয়নে বানবরিশনে প্রেমের প্লাবনে রয়েছে দুজনে। এমন সময় ডাক দিয়ে বলেছে, বেরিয়ে আয় তারক ঘর থেকে। তারা তো আর এই জগতে নাই, ঊর্ধ্ব জগতে। সঙ্গে সঙ্গে দরজাটা ভেঙে ফেললো পা দিয়ে গোলক পাগল। দেখতে পায় দুজন মাটিতে নাই, সোয়া হাত উপরে দুজন শূন্যের উপরে ভেসে রয়। কেমন সাধনার সাধনার তারক ছিল জগতের গায়ে। দাদা ভাই তুমি তো জানো, তবুও এই জগৎকে বোঝাবার জন্য শোনাবার জন্য প্রশ্নগুলি টানো। তা মানুষকে না বোঝালে তো হবে না। যারা এই বিচার দিয়েছে ওরাকান্দিকে, তারকের চুল ধরে গোলক পাগল টেনে বের করেছে বাহিরে। হায়, আজকে পাঠা বলি হবে। হ্যাঁ, পাঠা বলি দেবে আজকে। কোথায়? কোলাগ্রামে, সাধনার যেখানে বিবাহ হয়েছে কোলাগ্রাম। তো ওইখানে ঝিকা কাঠ কেটে, কাটলা গাছ যাকে বলা হয় ঝিকা কাঠ, ওইটা কেটে হাড়ি তৈরি করেছে। পাঠা বলি দেয় যে হাই বানায়, হাই।
তারকের বলি হবে আজকে। শত শত মানুষ এসে দেখতে পায় তারককে যেভাবে ধরে নিয়ে হাইরের মধ্যে মাথা দেয়, আর পাগলের যে ভাব, বড় যে একটা উঁচা রামদা, আজ আর তারক থাকবে না। কেউ কেউ ভয় ভীতি ফেলে দিয়া পাগলের কাছে গিয়ে বলছে, ও পাগল, একেবারে মেরে ফেলো না, তারক তো কবি গান করে, যদিও অবিচার করে, অন্তত এবারের মতো ছেড়ে দাও তারে। বলছে না না না।